গড় রক্ষা করতে পারল না পদ্ম শিবির। মাদারিহাট হাতছাড়া হলো বিজেপির। পরাজিত বিজেপি প্রার্থী রাহুল লোহার। ফের চা বলয়ে ভালো ফল তৃণমূল কংগ্রেসের। পরাজয়ের পর পরাজিত বিজেপি প্রার্থী বলছেন, মাদারিহাটের মানুষ যা রায় দিয়েছেন তা মাথা পেতে নিচ্ছেন তিনি। তবে ভোটে শাসক দলের বিরুদ্ধে কারচুপির অভিযোগও তুলেছেন তিনি।
দেখুন, লড়াইটা আমরা দিয়েছি, আমাদের যারা কার্যকর্তারা আছে, আমাদের মানুষ চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টিকে জেতানোর জন্য, কিন্তু যেটা এখানকার মাদারিহাটের মানুষ যেটা রায় দিয়েছে আমরা মাথা তুলে নিচ্ছি।
এই নিচে হাতটা জি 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 কে নিচে করো তো।
আর ব্যাপার হলো যে এখানে 28,000-এর যে ব্যবধানের কথা আপনি বলছেন, সেটা আমি মনে করি যে যেভাবে 13 তারিখে যেভাবে আমাকে আটকে দেওয়া হয়, অনেক বুথে যেতে দেওয়া হয় না, অনেক বুথে ছাপ্পা করা হয়, রেগিং করা হয়, অনেক বুথে আমাদের যারা পোলিং এজেন্ট বসেছিল তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, সেটার প্রমাণ আপনাদের মিডিয়ার সামনেই আছে, ঠিক আছে। আজকে 28,000 ব্যবধান শুধু তার পরিণতি। দেখুন, আমরা সব ইলেকশন কমিশনকে অনেক জায়গায় আমরা চিঠি যেটা দেওয়ার ছিল করেছি, আমরা অনেক জায়গায় কেসও করেছি, আমরা যারা আমার উপর অ্যাটাক করেছিল তাদের নামে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তাদের নিয়ে এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেয় নাই। এটা তো বুঝতেই পারেন আপনারা যারা রিপোর্টার আছে।
জন বার্লা ফ্যাক্টর কাজ করলো তৃণমূলের।
দেখুন, জনদা কিন্তু ওনার ওয়াইফ অসুস্থ আছে, উনি ওই ওনার ওয়াইফকে নিয়ে শিলিগুড়িতে ব্যস্ত ছিলেন।
এই নিচে নামো।
এখানে ফ্যাক্টরের কোনো ব্যাপার না, ঠিক আছে। আমাদের যারা বিটিডব্লিউ কার্যকর্তারা আছে সবাই কিন্তু সেন্ট্রাল কমিটি থেকে যারা ইউনিট কমিটি সবাই কিন্তু কাজ করেছে, ঠিক আছে। এবার ছাপ্পা ভোটটা সেটা তো আটকানোর দায়িত্ব ছিল এখানকার জেলা প্রশাসন আছে তাদের উপর, ঠিক আছে।
বিজেপির বাইট করছি, বিজেপির বাইট করছি।
কিন্তু সেটা আপনারা আপনাদের নিউজের মাধ্যমে সেদিনকে দেখতে পেরেছিলেন কিভাবে আমার উপর অ্যাটাক হয়েছিল, কিভাবে আমাকে প্রত্যেকটা বুথে যেতে দেয় নাই, কিভাবে আমাদের পোলিং এজেন্টকে তারা তাড়িয়ে দিয়েছিল। তো সেটা রিগিং হয়েছে, সেটা আপনারা আপনাদের ক্যামেরাতে বন্দি আছে সেটা। বা এই যে ইলেকশন বা ইলেকশন, সেই ইলেকশনে আপনারা দেখেছেন যে ওনারা 1.5 বছরের একটা সময় চেয়েছিল যে 1.5 বছরে আমরা অনেক কাজ করে দেখাবো, যে উন্নয়ন আছে সেই উন্নয়ন, ঠিক আছে, উন্নয়ন হোক, আমরা সাথে আছি।
ফোনটা আছে নিচে নামা ভাই। দাদা এদিকে এদিকে লোক একটু এদিকে।
মানুষের জন্য যদি যে কেউ কাজ করবে তার সাথে ভারতীয় জনতা পার্টি সবসময় আছে, এখনও আছি আমরা। এবং 1.5 বছরে দেখি টিএমসির যে এমএলএ আছে উনি কতটা কাজ করেন, এবং ওনার কাজে যদি ভারতীয় জনতা পার্টির কোনো জায়গায় যদি সাপোর্ট লাগে আমরা 100% তাদেরকে সাপোর্ট করব মানুষের সাথে। দেখুন, দল নিজের জায়গায় খুব ভালো কাজ করেছে, দল নিজের জায়গায় কাজ করেছে। সাংগঠনিক আমাদের কিছু হয়তো খামতি আছে, সেটাকে আমরা চেষ্টা করব যে ভালোভাবে কাজ করার জন্য।
দাদা এদিকে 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 দাদা।